নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে অক্ষয় তৃতীয়ার আগাম শুভেচ্ছা। 10th মে ফ্রাইডেতে অক্ষয় তৃতীয়া পড়েছে। আজকের video according to tarot card আপনাদের অক্ষয় তৃতীয়া কেমন যাবে? মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি এবং কর্কট রাশি, এই অক্ষয় তৃতীয়ার দিন আপনাদের কি প্রাপ্তি হতে চলেছে? অর্থাৎ মাতা লক্ষ্মী এই অক্ষয় তৃতীয়ার জন্য আপনাদের জন্য যে সোনার ঝাঁপিটা খুলেছেন, সেই ঝাঁপি থেকে উনি কি কি বের করছেন আপনাদের জন্য, কি কি নিয়ে আসছে এই অক্ষয় তৃতীয়া, কোন শুভ শুভ জিনিস আপনাদের জীবনে প্রবেশ করাচ্ছে এই অক্ষয় তৃতীয়ার দিন, যেটা আপনার জন্য অক্ষয় হয়ে থাকবে এই একটা বছর, যার পুরো সুবিধা আপনারা ভোগ করবেন মাতা লক্ষ্মীর আশীর্বাদে। তো আজকের ভিডিওতে সেটাই দেখার চেষ্টা করব। মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি এবং কর্কট রাশি, আপনাদের জন্য মাতা লক্ষ্মী তার দু হাত ঠিক কতটা খুলে দিলেন। তো চলুন, হর হর মহাদেব। আমি আপনাদের প্রিয় বন্ধু astrologer and tarot card ananya Das আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমার এই চ্যানেল ওয়ার্ল্ড অফ ট্যারোতে। তো চলুন প্রথমেই দেখে নেওয়া যাক মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য মাতা লক্ষ্মী কি দিচ্ছেন, অর্থাৎ মাতা লক্ষ্মী কি আশীর্বাদ করছেন অক্ষয় তৃতীয়ার জন্য, যেটা আপনাদের অক্ষয় হয়ে থাকবে, আপনারা যেটা লাভ পুরো বছর পাবেন। হর হর মহাদেব। মেষ রাশি হর হর মহাদেব, মেষ রাশি হর হর মহাদেব, মেষ রাশি Har Har Mahadev. Queen of Sword, Four of Pentacles, Page of Cup, oh my God, King of Pentacles, my God, King of Wand and মাতা লক্ষ্মীর নামে আমি আপনাদের জন্য গাইডেন্স নেব। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। Rebirth, can you believe this? Rebirth আপনাদের জন্য এসেছে। তো মেষ রাশি প্রথমেই বলি, Queen of Sword and King of Wand, এই দুটো কি দেখায়? এই দুটো মাতা লক্ষ্মী কৃপায় আপনাদের কি আসছে?
পজিশন, পদপ্রতিষ্ঠা লাভ হবে। আপনার একটা ভালো পজিশন কর্মক্ষেত্রে অর বিজনেসে আপনারা দেখতে পাবেন, অর্থাৎ queen chair or king chair. লাইকে আপনাদের ফিলিংস আসবে এক বছরে যে I am a like a queen or king, মানে আমি আমার হার্ডওয়ার্ক দিয়ে, আমার ডিটারমিনেশন দিয়ে অ্যান্ড আমার ক্রিয়েটিভ পাওয়ার দিয়ে। Why creative power? Because queen of sword, sword energy এসছে, ক্রিয়েটিভ পাওয়ার। আমার ক্রিয়েটিভ পাওয়ার দিয়ে আমি অ্যাট লাস্ট আমার চেয়ার, আমার লক্ষ্য, আমার গোল অবধি পৌঁছে দিলাম, মানে গেলাম। অর্থাৎ আপনাদের জন্য মাতা লক্ষ্মী খুব উচ্চ পদপ্রতিষ্ঠা রেখেছেন। যারা নিউ জব খুঁজতে চাইছিলেন তাদের জন্য জব আসছে, যারা নিউ বিজনেস করবার কথা ভেবেছিলেন তাদের জন্য বিজনেস আসছে, যারা জবেতে চেয়েছিলেন প্রমোশন হোক তাদের জন্য প্রমোশন আসছে, যারা গুড চেয়ারের একটা স্বপ্ন দেখতেন তাদের জন্য গুড চেয়ার আসছে। কারণ দুজনেই দেখুন কিং অ্যান্ড কুইন দুটো ভালো চেয়ারকে হোল্ড করে বসে আছে। তো যারা মনের মধ্যে গুপ্ত ইচ্ছা, লোকানো ইচ্ছা ছিল মেষ রাশি যে আমরাও কোনোদিনও এই চেয়ার অবধি পৌঁছাবো, তো একটা বছর ক্রিয়েটিভ পাওয়ার দিয়ে যদি আপনারা খাটেন, পরিশ্রম করেন, অ্যান্ড দেখুন রেড ড্রেস অর্থাৎ এনার্জি কারেজকে দেখায়, সাহসকে দেখায়, কি বলতে চাইছে, অ্যান্ড কি কুইন অফ সোর্ড ক্রিয়েটিভ পাওয়ারকে দেখাতে বলতে চাইছে মাতা লক্ষ্মী যে ক্রিয়েটিভ পাওয়ার সঙ্গে হার্ডওয়ার্ক, সঙ্গে কারেজ এবং শক্তি, মনের শক্তি, সাহস করে দেখানোর ক্ষমতা, সব কিছু মিলিয়ে মিশিয়ে যদি আপনারা দেন, দিয়ে খাটেন, তাহলে এই ধরনের পদপ্রতিষ্ঠা যেটা আপনারা অনেক দিন ধরে চাইছিলেন যে আমি একটা উচ্চ পদ পাই, আমি আমার কাজের জায়গায় দারুণ করি, আমি আমার ব্যবসায় গ্রোথ আনি, অ্যাট লাস্ট আপনি সেই জায়গায় পৌঁছে যেতে পারবেন। অ্যান্ড তার সাথে four of pentacles and king of pentacles দেখায় আপনারা যে বুঝে বুঝে খরচা করছিলেন, ফোর অফ পেন্টিকালস দেখায় বুঝে বুঝে খরচা করা, খরচার উপর নিয়ন্ত্রণ রাখা। আপনারা চাইতেন না যে হর হর করে খরচা করে যাবো, হাত খুলে খরচা করতে চান না। তো মাতা লক্ষ্মী বলছে যে খরচার উপর নিয়ন্ত্রণ রাখা, খরচা না করা বা একটু খরচার প্রতি লিমিট রাখা, লিমিটেশন রাখা, খরচাকে ভেবে চিন্তা করা, তার কোনো দরকারই নেই। মাতা লক্ষ্মী এটা বলছে four of pentacles and king of pentacles দেখিয়ে যে বিগ মানি মাতা লক্ষ্মী আপনাদেরকে উজাড় করে দিচ্ছে, দুই হাত খুলে দিচ্ছে। তাই ফোর অফ পেন্টিকালস মানে কি দেখুন, হাতে, মাথায়, পায়ের নিচে টাকাকে যেন শক্ত করে ধরে রেখেছে, অর্থাৎ যেন খরচা না হয়, আমার কাছে যা আছে আমি যেন সেটাকে শক্ত করে ধরে রাখতে পারি। সঞ্চয়ের দিকেই বেশি মন, তো সারা বছর আপনার সঞ্চয়ের দিকে মন থাকবে, এটা তো স্বাভাবিক। মাতা লক্ষ্মী বলছে সঞ্চয় তো হবে, বাট তাছাড়া মাতা লক্ষ্মী এটাও বলছে যে আপনারা হাত খুলে খরচা করুন মেষ রাশি, কোনো অসুবিধা নেই, কারণ king of pentacles a big money, বিগ সাপোর্ট, বড় টাকা আপনাদের জন্য মাতা লক্ষ্মী রেখেছে, অনেক টাকা রোজগার করবেন এই এক বছরে, আপনারা অনেক টাকা রোজগার করবেন আপনার কেরিয়ার থ্রু, আপনার বিজনেস থ্রু, আপনার নিউ জব থ্রু, আপনার নিউ বিজনেস থ্রু। অর্থাৎ যারা বেকারও আছেন মেষ রাশি, অনেক দিন ধরে চাকরি খুঁজছেন, তাদেরও চাকরি হবে এবং সেই চাকরি থেকে তাদেরও ভালো ইনকাম হবে। তাই যারা কষ্ট করে এতদিন সংসার চালাচ্ছিলেন, কষ্ট করে খরচা করছিলেন, টাকাকে ধরে রাখার প্রবণতাই বেশি ছিল, তাদেরকে বলছে দরকার নাই, চিন্তা করার কারণ নেই, হাত খুলে টাকা দেওয়া হচ্ছে আপনাকে। মাতা লক্ষ্মী বলছে আপনি মনের মতো করে খরচা করতে পারবেন, মনের মতো করে সঞ্চয় করতে পারবেন। And page of cup is a new love proposal, propose, অর্থাৎ মাতা লক্ষ্মী একদিকে আপনার কেরিয়ারের জন্য দিল কুইন আসন, কিং আসন, পদপ্রতিষ্ঠা, সেকেন্ড আপনাকে টাকায় ভরিয়ে দিল, আপনি দু হাতে খরচা করতে পারবেন। অ্যান্ড থার্ড দিল লাভ, আপনার লাইফে একটা নিউ লাভ আসতে পারে, নতুন প্রেম আসতে পারে, নতুন ভালোবাসা আসতে পারে, আপনি তাকে এক বছরের মধ্যে প্রপোজ করতে পারেন। Is a cup energy, cup ধরে আছে, তো আপনি তাকে প্রপোজ করবেন এবং সে ভীষণ ইয়াং হবে, এনার্জেটিক হবে, আপনাকে ভালোবাসবে, একটু ইম্যাচিওর এনার্জিও তার মধ্যে হবে, অর্থাৎ তাকে দেখলে ছোট ছোট বাচ্চা বাচ্চা মনে হবে, কিংবা আপনার থেকে বয়সে সে ছোট হবে। এরকম কেউ আপনার লাইফে আসতে পারে যে আপনাকে প্রচণ্ড ভালোবাসবে আর আপনিও তাকে প্রচণ্ড ভালোবাসে প্রপোজ করতে পারেন। মাতা লক্ষ্মী প্রেমও আপনার লাইফে আনছে। আর মাতা লক্ষ্মী blessings দিয়েছে দেখুন রিবার্থ, রিবার্থের কথার অর্থ হচ্ছে পুনর্জন্ম। অর্থাৎ মেষ রাশি মাতা লক্ষ্মী বলছে যে চিন্তার কোনো কারণ নেই, দিলাম পুনর্জন্ম। অর্থাৎ যাদের যেখানে যা যা সমস্যা ছিল, মাতা লক্ষ্মী বলছে আর সেকেন্ড চান্স, আর সেকেন্ড মানে ফেভার মাতা লক্ষ্মী আপনাদের উপর করলো, আর দ্বিতীয় চান্স দিল আপনার সেটাকে শুধরে নেওয়ার জন্য। অর্থাৎ অনেক কাজ যেটা আটকে গেছিলো সেটা আবার হবে, অনেক কাজ যেটা ছেড়ে দিয়েছিলেন সেটা পুনরায় শুরু হবে, অতীতে যেটা চলে গেছিলো সেটা পুনরায় আসবে, সেটা দ্বিতীয় চান্সে আপনারা অনেক উন্নত। হয়তো কোনো বিজনেস ছেড়ে দিয়েছিলেন, কোনো চাকরি ছেড়ে দিয়েছিলেন, তো বলতে চাইছে আপনার জীবনে আবার কোনো চাকরি আসবে, হয়তো সেই বিজনেসটা আপনি আবার স্টার্ট করবেন, যেটা আপনাকে পুনরায় সাকসেস অব্দি পৌঁছে দেবে। বা আপনার শরীর প্রচণ্ড খারাপ হয়ে গেছিলো, পুনরায় মাতা লক্ষ্মী আশীর্বাদ দিচ্ছে যে এইবার শরীর ভালো হবে, নতুন করে মেডিসিন খান, নতুন করে ডক্টর দেখান, তাহলে আপনি রিবার্থ পাবেন, নতুন জন্ম পাবেন। রিবার্থ কথাটা হচ্ছে নিউ লাইফ, আপনাকে নিউ লাইফ, কিছু একটা জায়গায় আপনার প্রবলেম ছিল সেখান থেকে নিউ লাইফ, নিউ চান্স আর ফ্রেশ সেকেন্ড চান্স মাতা লক্ষ্মী আপনাকে দিচ্ছে এই একটা বছরে, যেখানে আপনি হয়তো আপনার কোনো চেয়ার আপনি পেতে পেতে পাননি, সেইটা মাতা লক্ষ্মী এবার দিয়ে দিল। কোনো পদপ্রতিষ্ঠা পেতে পেতে পাননি, কোনো বড় মানি পেতে পেতে পাননি, কোনো টাকা সম্পত্তি পেতে পেতে পারেননি, তো এরকম অনেক ঘটনা, বা কোনো শরীর ভালো হতে হতে হয়নি, কোনো সম্পর্ক বিবাহ আস্তে আস্তে আসেনি, অনেক কিছু সন্তান পেতে পেতে পারেননি, মানে অনেক কিছু তো হয় মানুষের লাইফে, আমার যা যা মনে হলো, তো সেইগুলো মাতা Lakshmi new chance, new fresh chance, new beginning, second chance আপনার জীবনে দিল। অর্থাৎ এক কথায় বলতে পারে নতুন অনেক কিছু আপনার লাইফে এবার স্টার্ট হবে, অনেক পুরোনো জিনিসও আপনার লাইফে ফেরত আসবে, টাকার আধিক্য থাকবে, অর্থাৎ কষ্ট করে যে টাকা জমাচ্ছিলেন সেটা আর হবে না। আপনাকে বলা হচ্ছে দুহাত খুলে খরচা করুন, আমি দুহাত খুলে দিচ্ছি। অ্যান্ড কেরিয়ারে পদপ্রতিষ্ঠার যোগ and second chance, second life, new chance, new life মাতা লক্ষ্মী আপনাদের দিল। তো মাতা লক্ষ্মীর নামে কমান্ডে অবশ্যই জয় মা লিখবেন এবং এই যে ব্লেসিংসটা আপনাদের কাছে আসলো অক্ষয় তৃতীয়ার দিন, সেটাকে ম্যানিফেস্ট করুন। তার জন্য মাকে একটু thank you জানান। এবং thank you জানানোর সবচেয়ে ভালো ভাষা হচ্ছে কমেন্টে জয় মা লক্ষ্মী লিখুন, কোনো কষ্টই নয়। একবার মাতাকে thank you জানান, অর thank you মা এটাও লিখুন, তাহলেই যথেষ্ট। ম্যানিফেস্ট করে নেবেন আপনি আপনার জীবনে এই যাবতীয় জিনিস। বৃষ রাশি আপনাদের জন্য কি আসছে? হর হর মহাদেব। দেখা যাক যে আপনাদের জন্য মাতা লক্ষ্মী কি রেখেছে। Har Har Mahadev. The Hermit, Seven of Pentacles, the Devil, Four of Wand, Two of Cup and মায়ের ব্লেসিংস যদি আপনাদের জন্য নিই, is a bottom of deck is a abundance. Okay, তো বৃষ রাশি আপনাদের জন্য মা কি রেখেছে একটু আপনাদের বলে দিই। এক তো হচ্ছে দেখুন, মা বলতে চাইছে কি, the devil card দেখিয়ে বলতে চাইছে যে আপনাদের লাইফে কিছু তো সমস্যা আছে বৃষ রাশি। তো মা বলছে যে যেখানে যেখানে আপনাদের সমস্যা আছে, ডেভিল এনার্জি যেখানে যেখানে কাজ করছে, অর্থাৎ যার জন্য আপনার কোনো কাজ আটকে যাচ্ছে, আর আপনার শারীরিক সমস্যা আসছে, আপনার লাভ লাইফে সমস্যা আসছে, আপনার অর্থেতে সমস্যা আসছে, মা বলছে এই ডেভিলকে বের করে দেওয়ার জন্য মাতা লক্ষ্মী অক্ষয় তৃতীয়াতে আপনাদেরকে হেল্প করবে। অর্থাৎ মাতা লক্ষ্মীর আশীর্বাদ আপনার উপর এসে পড়লো। আপনি জেনে রাখুন বৃষ রাশি যে আপনার জীবনে একটা ডেভিল এনার্জি কাজ করছিল, that's why আপনাদের এভরি মানে সব ধরনের কাজ আটকে যাচ্ছিল, সব কাজ আটকে আটকে হচ্ছিল, রুকাওয়াট আসছিল কাজের মধ্যে। আপনি যে কাজে হাত দিচ্ছিলেন কিছুদিন করবার পর তাতেই প্রবলেম ফেস করছিলেন ডিউ টু ডেভিল এনার্জি। তো মাতা লক্ষ্মী বলছে কোনো প্রবলেম নাই। এই এনার্জিটা কি বলুন তো, এই এনার্জিটা একটা মানে কি বলবো, একটা মানে চাপা এনার্জি, ফোর্সফুল এনার্জি, যে আপনাকে ফোর্সলি এমন কাজ করতে বাধ্য করে যেটা আপনি করতে চান না। আপনি আপনার হাজব্যান্ড আর ওয়াইফের সাথে ঝামেলা করতে চান না, ডেভিল ফোর্স করে যাতে ঝামেলা হয়। আপনি টাকা বাজেভাবে খরচা করতে চান না, ডেভিল ফোর্স করে যাতে টাকা বাজে খরচা হয়। ডেভিল ফোর্স করে যাতে আপনার শরীর খারাপ হয় আর আপনার মেডিসিনের পেছনে টাকা বেরিয়ে যায়। ডেভিল এগুলো ফোর্স করে করে করায়। তো মাতা লক্ষ্মী বলছে এই এনার্জিটাকে, খারাপ এনার্জিটাকে আপনার লাইফ থেকে কমপ্লিটলি সরিয়ে দেওয়ার দায়িত্ব মাতা লক্ষ্মী স্বয়ং নিচ্ছে। অর্থাৎ এখানে নারায়ণের কৃপাও এসে পড়ছে, কারণ নারায়ণের হেল্প মাতা লক্ষ্মীকে এক্ষেত্রে নিতে হবে। তো আপনাদের দেখুন চেন দিয়ে বাঁধা আছে, দেখতে পাচ্ছেন? একটা চেন দিয়ে আপনারা বেঁধে আছেন। তো এই চেনটাকে কাটার, এই শৃঙ্খলটাকে কাটার দায়িত্ব মাতা লক্ষ্মী নিচ্ছেন। এই চেন দিয়ে ডেভিল আপনাদেরকে বেঁধে রেখেছে, তার ইশারায় চলাচ্ছে, that's why আপনাদের শরীর এত খারাপ থাকছে, আপনার কাজে প্রমোশন আসতে পারছে না, অর্থ জমছে না, অনেক সমস্যা ইদানিংকালে আপনারা ফেস করছেন। তো এই অক্ষয় তৃতীয়ার পর থেকে দেখবেন আপনাদের অনেক সমস্যা মিটে গেল। এই চেনটাকে মাতা লক্ষ্মী কেটে দেবে, এই শৃঙ্খলটাকে মাতা লক্ষ্মী কেটে দেবে। অ্যান্ড এর জন্য নারায়ণের সাহায্য মাতা লক্ষ্মী নেবে। আমি বুঝতে পারছি নারায়ণের সাহায্য মাতা লক্ষ্মী নেবে, অর্থাৎ নারায়ণ লক্ষ্মীর কৃপা একসাথে আপনাদের উপর পড়লো। এই ডেভিল এনার্জি আপনার লাইফ থেকে সরে যাচ্ছে। বৃষ রাশি, এবার আপনি আপনার লাইফটাকে এনজয় করতে পারবেন, আপনি আপনার শরীরটাকে এনজয় করতে পারবেন, সুস্থ হতে শুরু করবেন, কাজেতেও এনার্জি আসবে, টাকাও বাঁচবে। কারণ কেন জানেন তো, এটা বললাম the hermit is a guidance of guru. The hermit, যেখানে ল্যান্টার্ন নিয়ে পথ দেখানো হচ্ছে। তো মাতা লক্ষ্মী বলছে আমি ল্যান্টার্ন হাতে তোমাকে পথ দেখিয়ে দিচ্ছি, আলো দেখিয়ে দিচ্ছি, আলো, বিগ আলো আপনার লাইফে আসলো, আপনাকে বলা হচ্ছে সেই আলোতে হাঁটুন, আপনারা পৌঁছে যাবেন আপনার লক্ষ্যে। তো হারমিট কার্ড এইটাই দেখায় যে একটা দৈবীয় কৃপা, সবচেয়ে বড় কথা একটা দৈবীয় কৃপা আপনার উপর এসে পড়েছে এই অক্ষয় তৃতীয়াতে। দেখুন লোকে বলে, লোকে ভাবে যে আমার টাকা কত বাড়বে, মা লক্ষ্মী আমাকে কত টাকা দেবে, মা লক্ষ্মী আমার কেরিয়ার কি করবে, এই নিয়ে মানুষের চিন্তা। বাট এই হারমিট কার্ড কি দেখা যায় না, একটা দৈবীয় কৃপা, অর্থাৎ মাতা লক্ষ্মীর একটা কৃপা আপনার উপর এসে বর্ষণ হচ্ছে। The hermit এটাই দেখাচ্ছে, ডেভিলের পরেই হারমিট এসছে, তো একটা দৈবীয় কৃপা আপনার উপর এসে পড়েছে। আর এই কৃপাটা খুব দরকার। এই দৈবীয় কৃপাটা যেই আপনার উপর এসে পড়বে, এই দৈবীয় লাইট, এই আলোটা যেই আপনার উপর এসে পড়বে, আপনার যাবতীয় সমস্যার সমাধান হবে। শুধু কেরিয়ার, শুধু মানি, শুধু হেলথ, শুধু পার্সোনাল লাইফ নয়, আপনার যাবতীয় সমস্যার সমাধান মাতা লক্ষ্মী স্বয়ং করবেন। অ্যান্ড হারমিট নারায়ণকে রিপ্রেজেন্ট করে, তাই আমি আগেই বলে দিলাম যে মাতা লক্ষ্মী নারায়ণের হেল্প নেবেন। তো এই কার্ডটা আমি দেখেছি বলেই আপনাকে আগেই বলে দিলাম মাতা লক্ষ্মী নারায়ণের হেল্প নেবেন। তো নারায়ণের কৃপা মাতা লক্ষ্মীর সাথে একই সঙ্গে অক্ষয় তৃতীয়ার দিন আপনার উপর এসে পড়েছে। এই দৈবীয় কৃপা আপনার জীবনকে এগিয়ে নিয়ে যেতে অনেকটা সাহায্য করবে বৃষরাশি। এবার বলি দেখুন সেভেন অফ পেন্টিকালস, টাকার যে একটা ইচ্ছা আপনাদের মনের মধ্যে থাকে, জমা ইচ্ছা যে আমার কাছে প্রচুর টাকা আসবে, সেটা আসছে। অর্থাৎ পেন্টিকালস কার্ড এসছে তো আপনার কাছে মানি আসছে, এতে কোনো সন্দেহ নেই। অর্থাৎ পুরো বছর মানির আধিক্য থাকবে। অ্যান্ড মানির আধিক্য কীভাবে থাকবে, নয় আপনি বিজনেস থেকে ভালো আর্ন করবেন আর চাকরি থেকে স্যালারি থেকে ভালো আর্ন করবেন, তবেই আপনার কাছে মানির আধিক্য থাকবে। তো মানি কার্ড আসে মানেই একভাবেই বলে দেওয়া যে আপনার স্যালারি বাড়বে, আপনার বিজনেসে গ্রোথ আসবে, আপনার প্রমোশন হতে পারে, আপনার চাকরিতে উন্নতি হতে পারে, এবং সেইভাবেই তাই জন্যই আপনার ব্যাংক ব্যালেন্সটা বাড়বে। এটা থরে থরে টাকাকে দেখায়, দেখুন থরে থরে টাকা জমা আছে, আপনি তার সামনে দাঁড়িয়ে আছেন। অর্থাৎ এই মুহূর্তে যদি আপনার পায়ের সামনে একটা ছোট্ট টাকা আছে, অর্থাৎ এই সময় যদি আপনার কাছে একটা টাকা থেকে থাকে, ভবিষ্যতে এই থরে থরে টাকাগুলো মাতা লক্ষ্মীর আশীর্বাদে আপনার কাছে আসবে। অ্যান্ড দেখুন আপনাদের জন্য two of cup and four of wand একসাথে এসেছে, is a proposal and marriage, অর্থাৎ বৃষরাশি প্রেম প্রপোজাল পাবেন আর লাভ ম্যারেজ এই এক বছরের মাতা লক্ষ্মীর আশীর্বাদে আপনাদের হবে। ফ্রিডম পাবেন, খুশি পাবেন, আনন্দ হবে আপনার পার্সোনাল লাইফে। প্রচণ্ড ভালোবাসার মানুষ আসবে, তাকে প্রপোজ করবেন আপনি, আর সে আপনাকে প্রপোজ করবে অ্যান্ড সেটা ম্যারেজেও কনভার্ট হবে। অর্থাৎ এক বছরে আপনার লাইফে প্রপোজাল অ্যান্ড ম্যারেজ আসবেই আসবে, আপনাদের বিবাহ হবে বৃষরাশি মাতা লক্ষ্মীর আশীর্বাদে। এই ভিডিওটা এই মুহূর্তে যেই যেই বৃষরাশি দেখছেন আপনারা জেনে রাখুন, আপনাদের এই বছরের বিবাহ, যদি আপনার বিবাহ না হয়ে থাকে আপনার বিবাহ মাস্ট হবে and is a love marriage হবে। প্রপোজাল পাবেন, প্রপোজড হবে, পাবেন, আপনি করবেন বা অপর তরফ থেকে আসবে অ্যান্ড আপনার লাভ ম্যারেজ হবে। আর যারা বিবাহিত বৃষরাশি আছেন তাদের লাইফে গুড কানেকশন থাকবে, বিউটিফুল প্রেম থাকবে। অ্যান্ড দেখুন four of wand is a celebration card. তো ফোর অফ ওয়ান্ড শুধু ম্যারেজকে দেখায় না, ওয়ান্ড এনার্জি। এই সেলিব্রেশনটা আপনার ম্যারেজ এঙ্গেজমেন্ট থ্রু হতে পারে অর আপনার কেরিয়ারের প্রমোশন, যেহেতু wand is a career card, তো কেরিয়ারের প্রমোশন, কেরিয়ারের উন্নতি, সফলতা, যে আপনি ব্যবসা করুন আর চাকরি করুন তার জন্য একটা সেলিব্রেশন দেখতে পাওয়া যাচ্ছে। অ্যান্ড আপনাদের জন্য দেখুন মাতা লক্ষ্মী অ্যাবান্ডেন্স দিয়ে দিয়েছে কার্ড, ইয়েস এ অ্যাবান্ডেন্স। অ্যাবান্ডেন্স কথার অর্থ হচ্ছে ভরপুর মাত্রায় পাওয়া কোনো জিনিস, সেটা সুখ, শান্তি, টাকা পয়সা। Is a king of pentacles card, টাকার অ্যাবান্ডেন্সটাকেই দেখায়। তো মাতা লক্ষ্মী অ্যাবান্ডেন্স কার্ড দিয়ে দেখাচ্ছে যে আপনাদের কাছে টাকার ভরপুর মাত্রায় থাকবে। যদি দেখি মানে দেখবেন এই দেবতা হাতে পদ্ম ফুল নিয়ে বসে আছে, তো এই দেবতার হাতে পদ্ম ফুল অর্থাৎ দেবতার হাতে প্রচুর মানি, এই দেবতা আপনার লাইফে অ্যাবান্ডেন্স আসছে। তো আপনার লাইফে খুশি, সুখ and is a king of pentacles, টাকার অ্যাবান্ডেন্স আপনাদের লাইফে থাকবে। তো মাতা লক্ষ্মী আপনাদের পুরো লাইফটাকে সুন্দর করে গুছিয়ে দিল, ডেভিল এনার্জিকেও সরিয়ে দিল, খারাপটাকে সরিয়ে দিল, নারায়ণকেও সঙ্গ নিল, নারায়ণের দৈব কৃপাও আপনারা পেলেন, সঙ্গে লাভ ম্যারেজ, ম্যারেজ, কেরিয়ারের উন্নতি, টাকার আধিক্য অ্যান্ড অ্যাবান্ডেন্স, খুশি, আনন্দ, সুখ, প্রচুর ভরপুর মাত্রায় টাকা আপনাদের কাছে থাকবে। তো এইটাকে পাওয়ার জন্য, এইটাকে ম্যানিফেস্ট করার জন্য বৃষরাশি আপনারা কি করবেন, কমেন্টে জয় মা লক্ষ্মী অবশ্যই বলবেন। মাতা লক্ষ্মীকে thank you জানানো আপনাদের কর্তব্যের মধ্যে পড়ে। তো আপনি অবশ্যই মাতা লক্ষ্মীকে thank you জানান এবং এটাকে ম্যানিফেস্ট করুন, এই মানে কি বলবো ব্লেসিংসটাকে আপনার লাইফে ম্যানিফেস্ট করুন। মিথুন রাশি আপনাদের জন্য কি আসছে? হর হর মহাদেব। মিথুন রাশি আপনাদের জন্য কি আসছে? Is a seven of sword, seven of cup, okay, seven energy আসছে, knight of wand, Nine of Pentacles, Strength, okay, and bottom of deck is the Empress. And মাতা লক্ষ্মীর আশীর্বাদ যদি আমি আপনার জন্য নিই, হর হর মহাদেব, is a control, is a power. তো প্রথমেই বলি, মাতা লক্ষ্মী আপনাদের 7 energy, 7 of cup and 7 of sword দিয়ে দেখাচ্ছে ড্রিম ফুলফিল হওয়াকে। 7 of sword and 7 of cup দেখায় যে আপনার অনেক স্বপ্ন আছে মিথুন রাশি, 7-7টা স্বপ্নের কথা এখানে বলা হচ্ছে, ড্রিম হাউস, ওয়েডিং, লাভ, ভালোবাসা, এভরিথিং, পাওয়ার, পজিশন। তো এখানে বলা হচ্ছে যে আপনার প্রচুর স্বপ্ন আছে, মাতা লক্ষ্মী বলছে এক এক করে অক্ষয় তৃতীয়ার পর থেকে আপনি আপনার স্বপ্নের অনেক কাছে পৌঁছে যাবেন, অর্থাৎ আপনি আপনার ড্রিমসকে ফুলফিল করতে পারবেন। এই সময় আপনি আপনার ক্রিয়েটিভ পাওয়ার দিয়ে, যেহেতু 7 অফ সোর্ড দেখাচ্ছে, is a creative পাওয়ার দিয়ে আপনি এই সময় আপনার যাবতীয় স্বপ্নকে স্বপ্নের অনেক কাছে পৌঁছে যাবেন আর ড্রিম আপনার কমপ্লিট হবে। তো মাতা লক্ষ্মী বলছে যা যা স্বপ্ন আপনি এই সময় দেখেছেন, বিগ হাউস হোক, লাভ হোক, ভালোবাসা হোক, গুড কেরিয়ার হোক, তো সব কিছু স্বপ্নই সত্যি হওয়ার সময় এসে গেছে। স্ট্রেংথ কার্ড বলছে যে আপনাদের মানসিক অ্যান্ড ফিজিক্যাল শক্তি বেড়ে থাকবে, অর্থাৎ মাতা লক্ষ্মী আপনাদের যাবতীয় শারীরিক রোগকে নিয়ন্ত্রণ করবে, অর্থাৎ কোনো রোগ এবার আপনাকে এক বছর ডিস্টার্ব এমনভাবে করতে পারবে না। And physical and mental strength এতটাই বেড়ে থাকবে, এতটাই শক্তিশালী হবে যে দেখুন একটা ওয়াইল্ডকে সে মুখ বন্ধ করে দিচ্ছে, অর্থাৎ যে কোনো পরিস্থিতিতে আপনি সেই পরিস্থিতিটাকে সামলে নিতে পারবেন। মানে মাতা লক্ষ্মী বলছে কোনো ওয়াইল্ড পরিস্থিতি, কোনো খারাপ পরিস্থিতি যদি আপনার সামনে আসে, আপনার শক্তি মাতা লক্ষ্মী এমন বাড়িয়ে দেবে, আপনার মানসিক শক্তি, আপনার শারীরিক শক্তি, যে আপনি সেই শক্তি দিয়েই যে কোনো সমস্যার সমাধান করে ফেলবেন, কারোর দরকার পড়বে না আপনার। আপনি এমনি দেখবেন যে আপনার শক্তিকে আপনি কাজে লাগাচ্ছেন অ্যান্ড কোনো সমস্যাই আর সমস্যা থাকছে না। Nine of pentacle is a big money card. তো দেখাচ্ছে যে আপনার কাছে টাকার আধিক্য থাকবে, মাতা লক্ষ্মী টাকার আশীর্বাদ দিল, তো পুরো বছর টাকা থাকবে। অ্যান্ড বার্থ একটা গুড নিউজকে দেখায়, তো কোনো বড় গুড নিউজ অর্থাৎ প্রেগনেন্সির নিউজ, এটা একটা বড় নিউজ আপনার কাছে আসতে পারে। Knight of wand is a career, যেখানে দেখুন নাইটের যে ঘোড়াটা সেটা লাফিয়ে উঠেছে, তো কেরিয়ার আপনার জাম্প করবে, লাফিয়ে উঠবে, অর্থাৎ আপনি কেরিয়ার থেকে পাওয়ার, কেরিয়ার থেকে পজিশন, কেরিয়ার থেকে গুড স্যালারি, কেরিয়ার আপনার যদি বিজনেস হয় বিজনেসে বিস্তার, অর্থাৎ এইরকম জায়গায় ছিল ঘোড়াটা, এইখানে ছিল, এতটা লাফিয়ে যাওয়া, অর্থাৎ উঠে যাওয়া, লাফিয়ে ওঠা। তো এক ঝটকায় অক্ষয় তৃতীয়ার পর থেকে আপনি দেখবেন আপনার কেরিয়ারে গ্রোথ শুরু হলো, উঠতে শুরু করলো আপনার career. And bottom of deck is are the Empress card. Empress মানে অ্যাবান্ডেন্স এনার্জি, খুশি, আনন্দ, সুখ, প্রেগনেন্সি, টাকা পয়সা, অর্থ অন্নের অভাব নেই যেই কুইনের কাছে। তো আপনার সুখ, শান্তি, খুশি, আনন্দ, অর্থ, অন্নের অভাব থাকবে না। এবং এটাও প্রেগনেন্সি কার্ডকেই দেখায়, বিউটিকে দেখায়, সৌন্দর্যকে দেখায়। আপনার সৌন্দর্য বৃদ্ধি পাবে, আপনার বিউটি বৃদ্ধি পাবে, আপনার শারীরিক সৌন্দর্য বৃদ্ধি পাবে মাতা লক্ষ্মীর আশীর্বাদে। অ্যান্ড it's প্রেমের কার্ড অলসো। তো লাভ, ভালোবাসা, প্রেম, আনন্দ, লাভ ম্যারেজ। কারণ এটা দেখুন শুক্রের সাইন যদি দেখতে পারেন, তো শুক্র যা যা দেয় আপনার কাছে সব কিছু আসতে পারে মায়ের আশীর্বাদে। অ্যান্ড মা আপনাকে কন্ট্রোল কার্ডটা দিয়ে কি দেখাচ্ছে, প্রত্যেকের উপর একটা অদ্ভুত কন্ট্রোল থাকবে আপনার, আপনার কথাই লাস্ট কথা হবে। তো মাতা লক্ষ্মী বলছে যে একটা কন্ট্রোলিং পাওয়ার নিয়ে আপনি পুরো বছরটা চলবেন। আপনার কথাকে ফিরিয়ে দেওয়া, হেলাফেলা করা, আপনার কথাকে পাত্তা না দেওয়া, সেটা আপনার কর্মের জায়গায় হোক, আপনার বিজনেস জায়গায় হোক, আপনার ফ্যামিলিতে, সেটা হবে না, বরঞ্চ আপনার কথাতেই সবটা চলবে। তো মায়ের এই ব্লেসিংসটাকে ম্যানিফেস্ট করার জন্য অবশ্যই কমেন্টে জয় মাতা লক্ষ্মী বলবেন। এটা আপনার দায়িত্বে পড়ে, কর্তব্যে পড়ে, কারণ মাতা লক্ষ্মী যখন এত কিছু আপনাকে দিচ্ছে, মাতা লক্ষ্মীকে thank you জানানোটা অবশ্যই কর্তব্যের মধ্যে পড়ে। তো অক্ষয় তৃতীয়ার এই ব্লেসিংকে ম্যানিফেস্ট করুন, মাতাকে thank you জানান। হাই my dear কর্কট রাশি, দেখে নেওয়া যাক যে আপনাদের জন্য মাতা লক্ষ্মী কি আশীর্বাদ নিয়ে আসলো। Har Har Mahadev. Four of Swords, Har Har Mahadev. Okay, Ten of Pentacles, Har Har Mahadev. Eight of Wands, oh God, Har Har Mahadev. The Lovers, can you believe this? Har Har Mahadev. মা যে আপনাকে ভরিয়ে দিয়ে যাচ্ছে। Is Nine of Wand and মায়ের ব্লেসিংসটা নিয়ে আপনাদের জন্য। হর হর মহাদেব, হর হর মহাদেব। আন্ডারস্ট্যান্ডিং, উঠতে আপনি তৈরি, অ্যান্ড বিয়ন্ড ইলিউশন আপনাদের জন্য আছে। ওকে, তো my dear কর্কট রাশি, মাতা লক্ষ্মী কি বলছে যে আপনাদের কর্মের জায়গায় আর কোনো জিনিস নিয়ে আপনার প্রেয়ার ছিল, প্রার্থনা ছিল। কর্কট রাশি আপনারা দেখুন এখানে শুয়ে শুয়ে প্রার্থনা করছেন এবং জানলা দিয়ে মাতা লক্ষ্মী যেন উকি মারছে, এখানে গড উকি মারছে, যেহেতু এটা মাতা লক্ষ্মীর ব্লেসিংস, তো আমি বলবো মাতা লক্ষ্মী জানলা দিয়ে উকি মারছে, অর্থাৎ আপনার প্রার্থনা মাতা কান পেতে শুনলেন এবং সেটা ইয়েস করলেন। তো আপনার যাবতীয় প্রার্থনা শোনা হলো কর্কট রাশি। আপনাদের যা যা প্রার্থনা ছিল কেরিয়ার নিয়ে, বিজনেস নিয়ে, লাভ নিয়ে, ভালোবাসা নিয়ে, প্রেম নিয়ে, because আপনারা ইমোশনাল ভীষণ প্রচণ্ড ইমোশনাল মানুষ, প্রেমে সবসময় প্রবলেমে পড়েন, পার্সোনাল লাইফে প্রবলেমে পড়েন, কেরিয়ার নিয়ে আপনার সমস্যা তৈরি হয়, তো যাবতীয় সমস্যার সমাধান মাতা লক্ষ্মী ইয়েস করলো, বললো যে আপনার প্রেয়ার, প্রথমত আপনার এই মানে মাতা লক্ষ্মী আপনার যাবতীয় প্রেয়ার শুনলো, এটা কত বড় জিনিস ভাবতে পারেন যে আপনি এখানে যারা যারা কর্কট রাশি দেখছেন তাদের এক একজনের এক একটা প্রেয়ার থাকবে মায়ের কাছে, আপনারা যেটা অবশ্যই না করতে পারবেন না যে আপনারা রাত্রিবেলা শোয়ার আগে সেই প্রেয়ারটা করে শোন না, আপনি না করে দিন, কিন্তু এটা কখনোই হবে না। তো আপনারা তেমনই মানুষ। তো রাত্রিবেলায় শোয়ার আগে যে প্রেয়ারটা আপনি এতদিন ধরে করছিলেন, মাতা লক্ষ্মী তাতে ইয়েস জানালো। তো অক্ষয় তৃতীয়ার পর থেকেই সেই প্রেয়ারের ফুলফিলমেন্ট আপনি দেখতে পাবেন, অর্থাৎ আপনার স্বপ্ন, আপনার প্রেয়ার সত্যি হতে চলেছে, যা চেয়েছেন সেটা পাবেন। And 9 of wand and 8 of wand দেখায় কেরিয়ারের হাই পজিশন। আপনি কেরিয়ারের জন্য প্রচুর পরিশ্রম করেছেন, হার্ডওয়ার্ক করেছেন, ইভেন করে যাচ্ছেন, এবং আপনি চাইছেন যে আমি যেই কেরিয়ারে যেই জায়গায় পৌঁছাতে চাই সেটা যেন খুব তাড়াতাড়ি পৌঁছে যাই, সেখানে আমার একচ্ছত্ব আধিপত্য হবে। আমি চাই বিগ পজিশন, বিগ স্যালারি কিংবা বিজনেসে বিগ জায়গা, এবং সেটার জন্য অ্যাচিভ করার জন্য আপনি প্রচণ্ড হার্ডওয়ার্ক করেছেন, প্রচণ্ড খেটেছেন, শত্রু দ্বারাও ঘিরেছিলেন, শত্রুরাও আপনাকে অনেক ডিস্টার্ব করেছে, বাট আপনি হার মানেননি। তো সেটাই মাতা লক্ষ্মী দেখেছেন, আপনার হার্ডওয়ার্ক, আপনার পরিশ্রম। তো মাতা লক্ষ্মী 8 অফ ওয়ান থেকে বলছে যে সব দিক চেঞ্জ হবে, অর্থাৎ কেরিয়ারের পজিশন, কেরিয়ার থেকে গুড নিউজ, কেরিয়ারে অনেক উপরে ওঠা, বিগ স্যালারি বেড়ে যাওয়া, প্রচণ্ড পরিমাণে পাওয়ার আপনার হাতে আসা, এটা মাতা লক্ষ্মী দেখাচ্ছেন যে কেরিয়ারে আপনি যেমন সাপোর্ট চেয়েছিলেন কেরিয়ার থেকে সেটাই পাবেন। অ্যান্ড দেখুন 10 অফ পেন্টিকালস এসছে আপনাদের জন্য, big money card and family support. আপনারা খুব ভালো কাজ করবেন, that's why আপনার কাছে প্রচুর ভরপুর মাত্রায় এবছর টাকা থাকবে মাতা লক্ষ্মীর আশীর্বাদে। অ্যান্ড ফ্যামিলি সাপোর্ট করবে, আপনার উপর ফ্যামিলি প্রাউড অনুভব করবে যে মানুষটা এমন ভালো কাজ করলো। অ্যান্ড তার লাভার্স কার্ড আলটিমেট জিনিস দেখায় আপনার পার্সোনাল লাইফে সমস্ত সমস্যার সমাধান। হাজব্যান্ড ওয়াইফ আছেন, প্রচণ্ড ভালোবাসা থাকবে একে অপরের প্রতি, একে অপরের দিকে টাইম মানে তাকিয়েই আপনাদের টাইম চলে যাবে এবং একে অপরের উপর এঞ্জেল ব্লেসিং, এই এঞ্জেলটাকে আমি মাতা লক্ষ্মী ধরি, তো আপনার পার্সোনাল লাইফে এঞ্জেল ব্লেসিং, মাতা লক্ষ্মীর ব্লেসিং এসে পড়লো, প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে। যারা সিঙ্গেল আছেন অবশ্যই লাভ ভালোবাসা আসবে, তার সাথে ম্যারেজ হওয়ার সম্ভাবনা আছে, প্রপোজাল পাওয়ার একটা সম্ভাবনা আছে, পার্সোনাল লাইফে প্রেম বৃদ্ধি পাবে। যত কষ্ট পেয়েছিলেন, আপনার মানসিক সমস্যা, যত যন্ত্রণার সম্মুখীন হয়েছিলেন, সব সলভ হবে এই মাতা লক্ষ্মীর লাভার্স কার্ড দিয়ে। হ্যাঁ, মাতা লক্ষ্মীর আশীর্বাদে আপনাদের জন্য আন্ডারস্ট্যান্ডিং বিয়ন্ড এলিউশন এসছে। আন্ডারস্ট্যান্ডিং, দেখছেন পাখিটা ওড়ার জন্য তৈরি হয়ে গেছে, সে অন্য পাখিগুলোকেও দেখছে এবং সে এইবার নিজেও উড়বার জন্য রেডি। তো মাতা লক্ষ্মী বলছে আপনার সময় হয়ে গেছে, আপনি এবার আকাশ ছুঁবেন, আমার আশীর্বাদে আপনি এবার উড়তে, মানে অন্যরা দেখুন উড়ে গেছে, আপনি তার দিকে তাকিয়ে আছেন যে আমিও ওই আকাশে উঠবো, যে এইভাবেই উঠবো, আপনারও স্বপ্ন ছিল, তো আপনি এবার সেই স্বপ্ন কমপ্লিট করবেন, আপনার ড্রিম কমপ্লিট হবে, আপনার প্রার্থনা কমপ্লিট হবে, আপনিও আকাশ ছোঁয়ার জন্য তৈরি হন। তো মাতা লক্ষ্মী আশীর্বাদ দিল, আপনিও আকাশ ছুঁয়ে নেবেন। আর বিয়ন্ড এলিউশন মাতা লক্ষ্মী বলছে যে কোনো কিছুই ইলিউশন নয়, ভ্রম নয়। আপনি জীবনে যা সাকসেস চাইছেন আপনি পাবেন। আপনার যদি মনে হয় ম্যাজিক হবে না, মিরাকল হয় না, ইলিউশন সব ভ্রম সব, না, কোনো কিছুই ভ্রম নয়, কোনো কিছু ইলিউশন নয়। মাতা লক্ষ্মী মিরাকল করতে জানেন, মাতা লক্ষ্মী ম্যাজিক করতে জানেন। তাই জন্য এই কার্ডটা এসছে, is a butterfly card. অর্থাৎ মাতা লক্ষ্মী বলছে, একদিকে বলছে বাটারফ্লাই মানে বিবাহ সম্ভাবনা, আরেকদিকে বলছে আপনার এভরি কাজ কমপ্লিট হবে। বিগ কার্ড, এখানে যেটা দেখায় যে আপনার সমস্ত কাজ এই এক বছরে কমপ্লিট হবে, যেটাতেই হাত লাগাবেন সেটাই কমপ্লিট হবে, অ্যাট লাস্ট আপনি আপনার গোল পর্যন্ত পৌঁছে যাবেন। তো মাতা লক্ষ্মীর এই ব্লেসিংসকে কাজে লাগানোর জন্য কমেন্টে হর হর মহাদেব আর মাতা লক্ষ্মীকে thank you জানাতে ভুলবেন না, এটা আপনার কর্তব্যে পড়ে। কারণ মাতা লক্ষ্মী যখন আপনাকে এত কিছু দিচ্ছে, মাতাকে কি একটা thanks জানানো যায় না? তবেই তো এই মানে কি বলবো রিডিং আর ব্লেসিংসটাকে ম্যানিফেস্ট করতে পারবেন। তো মাতা লক্ষ্মীকে অবশ্যই thank you মা জানাতে ভুলবেন না। তো যদি ভিডিও ভালো লেগে থাকে চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন। কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নতুন ভিডিওতে আবার দেখা হবে। হর হর মহাদেব। নমস্কার।